শুধুমাত্র Awami League নিষিদ্ধ করা কি যথেষ্ট, নাকি আমাদেরকে নিষিদ্ধ করতে হবে পুরো আওয়ামী সিস্টেমটাকে? আবারও ছাত্র আন্দোলনের গণদাবির মুখে আওয়ামীলীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে সরকার। কিন্তু এই একই ব্যাপারটা ঘোষণা হয়েছিল আরো বেশ কয়েক মাস আগে, কিন্তু এখন সেটা অফিসিয়ালি প্রজ্ঞাপন জারি হয়েছে। কিন্তু এই বারবার একই একই জিনিস করার কি লাভ? যদি আমরা এই টোটাল আওয়ামীলীগের যে সিস্টেম, যে যেটার মাধ্যমে একটা সিস্টেম Awami League হয়ে ওঠে, সেটাকে যদি আমরা নিষিদ্ধ করতে না পারি, তাহলে একটা দল আওয়ামীলীগকে নিষিদ্ধ করার কোনো মানে নাই। আমরা জানি ভারতীয় আরএসএস কে বহুবার নিষিদ্ধ করা হয়েছে খোদ ভারতে, কিন্তু তারা কিন্তু আবারও ফিরে এসছে। আমরা জানি জামাত ইসলামী একটি নিষিদ্ধ দল, তারা আন্ডারগ্রাউন্ড রাজনীতি করে, গোপনে রাজনীতি করে এখন পর্যন্ত টিকে আছে এবং বেশ শক্তিশালী রূপেই টিকে আছে। আমাদের আসল উদ্দেশ্য কি? আমাদেরকে বন্ধ করতে হবে এই জুলুম, খুন, নিপীড়ন, নির্যাতন, মাফিয়া হয়ে ওঠা, গুম, খুন, জবাবদিহিহীনভাবে টাকা পাচার, বেগমপাড়া বানানো, এইসব আয়নাঘর বানানো, এসব আমাদেরকে নিষিদ্ধ করতে হবে। অর্থাৎ এই যে সিস্টেম, যেই সিস্টেমের মাধ্যমে এগুলো আসলে তৈরি হয়, সেই সিস্টেমটাকে আমাদেরকে নিষিদ্ধ করতে হবে। তা না হলে কখনো Awami League, কখনো সে Awami League রূপে অন্য কেউ অন্য কেউ একই কাজ করে যাবে এবং আমরা একটার পর একটাকে বাতিল করতে থাকবো, অথবা এক নির্বাচনে তাকে সুযোগ দিব, এক নির্বাচনে তাকে সুযোগ দিব, কিন্তু জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন আমরা দেখতে পাবো না। এবার আসি নতুন দল এনসিপি নিয়ে। নতুন দল এনসিপি, তারা যেসব কথা বলে আসলে আমাদেরকে স্বপ্ন দেখিয়েছিল, যার যেসব কথার মাধ্যমে আমাদের মধ্যে জনসম্পৃক্ততা গড়ে তুলেছিল, সেসব কথাই কি তারা আছে? তারা কি, আমরা তো দেখতে পাচ্ছি তারা আবারও সেই আওয়ামী লীগের দেখানো পথেই হাঁটছে। আমরা দেখতে পাচ্ছি সেই ডিভাইড অ্যান্ড রুল। নারী সংস্কার কমিশনের বিষয়টাও যদি দেখেন, সেখানে দেখা যায় তাদের দলের মধ্য থেকেই হাসনাত তাদের মঞ্চে উপস্থিত ছিলেন হেফাজতের। পরবর্তীতে সেই হেফাজতকে আইনি নোটিশ পাঠালো নাগরিকের এনসিপির তিনজন নারী নেত্রী। এরপরে আবার কি দেখলাম, তারা সেই নারী কমিশনের নারী সংস্কার কমিশনের সাথে একমত না এই মর্মে তাদেরকে বিবৃতি দিতে, অর্থাৎ বারবার চেক অ্যান্ড ব্যালেন্স। সম্প্রতিও আমরা দেখতে পাচ্ছি সেই আদর্শবাদী রাজনীতিকে উস্কে দেওয়া হচ্ছে, সে পুরানো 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 সিস্টেমের দিকেই তারা যাচ্ছে এবং তাদের উপরে যে স্বচ্ছতার অভাব, জবাবদিহিহীনতার অভাব, তাদের ফান্ডিং এর বিষয়ে হোক, বিভিন্ন বিষয়ে হোক, তাদের কার্যক্রমের জবাবদিহি যে নাই, সেই ব্যাপারে কথা বলতে গেলে তাদের একটাই কথা, অমুক দল তাদের থেকে বেশি দুর্নীতি করছে, তমুক দল তাদের থেকে বেশি দুর্নীতি করছে, তাদেরকে কেন বলা হচ্ছে না, অমুক দলে ইনক্লুসিভনেস বজায় রাখার দরকার হচ্ছে না, অমুক দলে সংখ্যালঘুদের কথা জিজ্ঞেস করা হচ্ছে না, তাদেরকে কেন জিজ্ঞেস করা হবে, এই ধরনের কথা বলে এক ধরনের পাশ কাটানোর চেষ্টা। এবং তারাও আসলে একদম ব্যতিক্রমহীনভাবে আগের নিয়মেই যেন চর্চা করে যাচ্ছেন। ফলে এই জিনিসগুলো বদলাতে হবে। শুধুমাত্র আওয়ামী লীগকে নিষিদ্ধ করলেই হবে না, অন্যান্য যেসব রাজনৈতিক দল যাদের উপর আমরা আস্থা রেখেছিলাম, যাদের উপর জনগণ নতুন করে আস্থা রেখেছিল, তারা যেন বা অন্যান্য কোনো দলই যেন চাইলেই আর সে Awami League হয়ে উঠতে না পারে। আমাদেরকে তাই আওয়ামী তন্ত্রকেই ধূলিসাৎ করে দিতে হবে, আওয়ামী তন্ত্রকে গোড়া থেকে উৎখাত করতে হবে, আমাদের সিস্টেমে এমন সংস্কার করতে হবে যেন আওয়ামী তন্ত্রটাই আর গড়ে না ওঠে, মাফিয়া তন্ত্রটাই আর গড়ে না ওঠে, ফ্যাসিজম এর বীজ উৎখাত করতে হবে। ফলে রাষ্ট্র সংস্কার লাগবে।